আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? প্রায় অনেক দিন হয়েছে আমাদের না মুরগি খাওয়া হচ্ছে না। আমাদের বাসায় না চিকেনটা তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমি, বাবু, আমার ভাবি, আমরা তিনজন অনেক পছন্দ করি। তো আমরা আমাদের পরিমাপ মতো নিয়ে এটার মধ্যে আদা রসুনের বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এমনকি জিরো গুঁড়ো ছিল, ধনিয়া গুঁড়ো ছিল, আর ছিল কাবাব মশলা, যেটা আব্বা আমাদেরকে বানায়া দেয়। এরপর এগুলো সব মিক্সড করে আমি ভাজতেছিলাম। দেখো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না? তো এইটা মনে করো স্টেপ বাই স্টেপ সব কাজগুলো করছি, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আসলে রেসিপিটা কি, এখন না রেসিপি আর দেয়া লাগে না, কারণ সবাই কম বেশি রান্না করতে পারে। যে যেভাবে রান্না করুক না কেন মাশাআল্লাহ সবার রান্না দেখতেও সুন্দর হয়, খেতেও মজা হয়। আমার ভাবি পরোটা বানাইছে, দেখো পরোটাগুলো সুন্দর হয়েছে। মা বানাইছিল, রান্না করছিল হলো পাঁচ মিশালি সবজি দিয়ে একটা সবজি রান্না করছিল, ওইটার মধ্যে না কালো জিরা ফোড়ন দিছে, মাশাআল্লাহ খেতে না অনেক মজা হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা দেখো, যার যার কাছে আমার ভিডিওটা যাবে প্লিজ একটা একটা ফলো দিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।